হোয়াইট গোল্ড
পাকিস্তানি শিফন কাপড়ের উপরে নতুন একটা ডিজাইন, খুবই এক্সক্লুসিভ। দেখেন মোট পাঁচটা কালার। এটা ডিপ অনিয়ন, এটা একটা আঙ্গুর কালার, এটা বিস্কিট কালার, এটা লাইট মিষ্টি, এটা অ্যাশ সুরমা কালার। এখন প্রত্যেকটা ড্রেস আমরা একটু দেখি পুরোপুরি। এক্সক্লুসিভ ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন।
থ্রি পার্টের ডিজাইন,
দেখেন প্যান্ডেলটা কত সুন্দর, ম্যাচিং কালার সিকুইন দেওয়া আছে। এটা হলো প্যানেল, প্যানেলের কাজটা দেখেন, পাকিস্তানি ডিজাইন, বিন হামিদের ডিজাইন। দেখেন এই বডির কাজ, বডির কাজটা খুবই সুন্দর করে সাজানো আছে। সিকুইনগুলো দেখেন চকচক করে, পুরো বডিতে ছড়ানো ছিটানো কাজ, হাতায়ও কাজ দেওয়া আছে।
হাতাও কাজ আছে,
দেখেন এগুলো ফেন্সি ড্রেস, পার্টি ড্রেস। আপনারা এইসব ড্রেসগুলো যে কোনো পার্টিতে, পার্টির জন্য আপনারা নিতে পারেন। খুবই সুন্দর সোবার একটা ডিজাইন, অনেক বেশি সোবার কালার এবং ডিজাইনটাও খুবই সুন্দর। পুরো ড্রেসটা দেখি, দেখেন পুরো ড্রেসটা, ওনাটা দেখি,
ওনারা অনেক গর্জিয়াস,
নিচে ফেলে, নিচে ফেলে খুলতে হয়েছে। দেখি একটা প্যাকেট দেন, এইরকম প্যাকেটে ড্রেসগুলো থাকবে।
পুরা পাঁচ হাত ওনা,
ওনাটার কাজ দেখেন, বাইরে কাজ দেওয়া আছে, পুরো অল ওভার বডিতে কাজ, ভরপুর কাজ। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, পুরো বডিতে কাজ দেওয়া আছে, সুন্দর সুন্দর কাজ, একটু ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট স্টাইলের সোবার একটা ডিজাইন।
কাটিং করা,
এটা গেল আঙ্গুর কালার। নেক্সট আমরা দেখব অনিয়ন, ডিপ অনিয়ন কালার। দেখেন ডিপ অনিয়নটা কত সুন্দর ফুটছে। এক্সক্লুসিভ ড্রেস কালেকশন আমাদের। এইসব ড্রেস আপনারা নিলেই বিক্রি করতে পারবেন।
খুবই সুন্দর ডিজাইনটা দেখেন। এক্সক্লুসিভ কালেকশনগুলো আমাদের ঈদ কালেকশন এগুলো। প্যানেলটা দেখেন কত সুন্দর করে সাজানো, ওয়াও,
কাটিং করা,
চমৎকার চমৎকার ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন ঈদ কালেকশন হিসেবে। আপনারা এইসব ড্রেসগুলো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। ওড়নাটা দেখি, এই হলো ওড়নাটা, এরকম একটা প্যাকিংয়ে থাকবে। ওড়নাটা দেখেন খুবই সুন্দর, চমৎকার ডিজাইন, এবং এটা একটা বড় ব্যাগে থাকবে, এইরকম পুরো একটা ব্যাগে থাকবে, এক্সক্লুসিভ ডিজাইন। এই দেখেন এইরকম ব্যাগে থাকবে,
অন্যটা এক্সট্রা পলি করা দেওয়া যাবে।
ওড়নাটা এক্সট্রা পলিতে থাকবে। এটা একটা সুন্দর ডিজাইন, এটা আমাদের পনেরোটা দশটা বারোটা কালার আছে। এই ড্রেসটা আপনারা নিতে পারেন, ঠিক আছে। এই ব্যাগটা দেখানোর জন্য এই ড্রেসটা আমরা দেখালাম। এই ড্রেসটা ভিডিও আপনারা পেয়ে যাবেন নেক্সটে। দেখি নেক্সট কালার, খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন। প্যানেলের কাজটা দেখেন কত সুন্দর এবং সোভার ডিজাইন। এইসব ডিজাইন আপনারা সচরাচর পাবেন না। পাকিস্তানি বিন হামিদের ডিজাইন দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার। ভিতরে টাবেটা দেওয়া আছে, সেলোয়ারটাও টাবেটা, পুরো আড়াই গজ দেওয়া আছে। যে কোনো সবারই প্রয়োজন, মানে সবারই সাইজটা লাগবে। এ হলো ওড়নাটা, ওড়নাটা খুবই গর্জিয়াস, অল ওভার কাজ। নেক্সট কালারটা দেখি,
বিস্কিট।
দেখেন গোল্ডেন কালার। এটা মোট পাঁচটা কালার আছে।
আর একটা লাইট মিষ্টি আছে।
দেখেন গলার কাজটা দেখেন, খুবই সুন্দর কাজের ফিনিশিং। এইরকম ড্রেসগুলো আপনারা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে পৌঁছে দেব হোম ডেলিভারি। কেউ যদি উদ্যোক্তা হতে চান আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে উদ্যোক্তা হতে পারেন, আমরা আপনাদেরকে যথেষ্ট হেল্প করব। কিভাবে একটা প্রতিষ্ঠান দাঁড় করানো যায় সব ধরনের পরামর্শ আমরা দিয়ে থাকি। দেখেন আমরা মূলত হোলসেল করে থাকি প্রোডাক্ট, আমাদের প্রচুর প্রোডাক্ট আছে। প্রত্যেক দিন আপনারা একটা দুইটা করে ড্রেস নতুন নতুন পেয়ে যাবেন ঈদ পর্যন্ত।
এইসব ড্রেসগুলো আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এ হলো ওড়নাটা, ওড়নাটা সব দিকে কাজ এবং ভিতরে ভরপুর কাজ দেওয়া আছে। এই ড্রেসগুলো আপনারা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক করবেন। আপনারা আপনাদেরকে আমাদের আরও ড্রেসের পিকচার দেব, তারপর আপনারা কি কি ড্রেস নেবেন সেই সব ড্রেসগুলো আমরা পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশে হোলসেল।